আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমরা আলোচনা করব হাশরের ময়দানের পাঁচটি প্রশ্ন সম্পর্কে, যে প্রশ্নগুলোর উত্তর না দিয়ে কেউ এক পা আগাতে পারবে না। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন আল্লাহর দরবারে সবাই হিসাব দেওয়ার জন্য দাঁড়াবে, মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে নিজের জায়গা থেকে সরতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন হল: ১. জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কাজে সে জীবন ব্যয় করেছে। ২. যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কাজ করে তার যৌবন অতিবাহিত হয়েছে। ৩. ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কিভাবে সে সম্পদ উপার্জন করেছে। ৪. সেই সম্পদ কোথায় ব্যয় করেছে। ৫. যা জানত তার উপর কতটুকু আমল করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন, আমিন। এ ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।